রক্তরাঙা গাজার ধারা, পৃথিবী কেন আজও চুপ করে বসে থাকা সারা? শিশুর কান্না ভেসে আসে বাতাসে, মানবতা আজ হেরে গেছে সর্বনাশে। গাজার বুক ছিঁড়ে চলে গুলির ঝড়, নিরীহ প্রাণগুলি কিসের অপরাধে মরে এত পরপর? ইসরায়েলের হাতে মৃত্যুর নিঃশ্বাস, নীরব দুনিয়া ন্যায় কোথায় আজ? প্রতিবাদের আগুন জ্বালে হৃদয়ে, গাজার জন্য কেঁদে উঠুক বিশ্বভুবনে। ধ্বংস স্তূপে খেলে শিশুর হাড়, আজও কি এই সভ্যতা, এই কি ন্যায়ের বিচার? ঘুমিয়ে পড়ে মা, জেগে থাকে বোমা, রাতের নীরবতা ভেঙে যুদ্ধের খোপা। এক ফোঁটা পানি নেই, খাবারও ফুরায়, তারপরও গাজা মাথা নত না করায়। কাপনের কাপড় মোড়ানো স্বপ্ন, তবুও গাজার চোখে লেগে থাকা রৌদ্রের কল্প। ইটের ভাঙ্গা শহরে বাজে আজান, আল্লাহর নামে লড়ে গাজার প্রাণ। নির্বাক শিশু রক্তমাখা পথ, বিবেকহীন দুনিয়া কই মানবতার শক্ত। আকাশ ছুঁতে চায় গাজার ডাক, ভোলে না ইতিহাস, ভোলে না ত্যাগ। প্রতিটা শ্বাসে তারা বলে যায়, আমরা বাঁচব, স্বপ্ন মরতে দেয় না। হায় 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 বিশ্ববাসী হায়, হায় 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 আরব হায়, হায় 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 মুসলিমবাসী হায়, হায় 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 মিশর হায়, হায় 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 তুরস্ক হায়, হায় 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 জাতিসংঘ হায়, হায় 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 মানবতা হায়, হায় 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 ইউরোপ হায়, হায় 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 দুনিয়া হায়, হায় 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 arab league হায়, হায় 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 মুসলিমরা হায়, হায় হায় হায়।